বন্ধুরা, একটি ফলো আপ কেস দেখাচ্ছি আমি, যে আমার পেশেন্ট আরফা জাহান, সুন্দর করে বসো, আরফা জাহান। ওর যে প্রেসক্রিপশনটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যে ওষুধ দিয়েছিলাম তাকে সিপিয়া 0/3 এবং 4, 15 দিনের ওষুধ দিয়েছিলাম। তোমরা 15 দিনের ওষুধ দিয়েছিলাম, 15 দিন। যাই হোক, তুমি এখন কেমন আছো বলো?
এখন আগে থেকে বেটার।
আগের থেকে ভালো আছো? অনেক বেটার ফিল করতেছো? তুমি কোথায় দেখছিলে আগে বলো? আমি বলছিলাম না লন্ডনের একটা ডাক্তারের কথা বলবা। ইনশাল্লাহ আমরা অনেক ভালো, আমাদের দেশে অনেক ভালো ডাক্তার আছে। তুমি এটা বিশ্বাস করো?
হ্যাঁ, এটা বিশ্বাস করি আমি।
সত্য কথা বলো। করো? বাংলাদেশ কিন্তু অনেক ভালো, বাংলাদেশে কিন্তু অনেক মেধাবী আছে, তুমি বিশ্বাস করো? কিন্তু আমাদের মেধাগুলো দাম নাই, এখানে কেউ আমাদেরকে মূল্যায়ন করে না, পাচার হয়ে যায়, আমাদেরকে কিনে নিয়ে যায়।
কেউ ধরে না,
আমাদের এখানে অনেক ভালো ভালো মেধাবী ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্ট আছে, কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে কোনো একটা যে রেকগনাইজ করবে, আমাদেরকে যে মূল্যায়ন করবে, এগুলা না থাকার কারণে আস্তে আস্তে মেধাগুলো ঝরে যায়, ঠিক কিনা বলো? তো আমাদের এই পেশেন্ট যে আরফা জাহান, সে তো লন্ডনে থাকতো। সে এই যে একনির জন্য খুব সিভিয়ার কেস ছিল, লন্ডনেও দেখিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে দেখে হওয়ার পরে অনেক সুস্থ। আমি আগের ভিডিও দেখাবো, সেটাও আমি আপলোড করবো একটা ভিডিওতে, আজকেরটাও আমি ফলো আপ কেস আপনাদেরকে দেখাবো। তো সিপিয়া দিয়েছিলাম, এখন তাকে আমি সিপিয়া একটু পাওয়ার বাড়িয়ে দেবো এবং ওষুধের কাজটা ফিনিশিংয়ে দিয়ে চলে যাবো ইনশাল্লাহ।